Welcome to my channel, HealthTech Highlights. C T scan বা কম্পিউটেড টমোগ্রাফি স্ক্যান হল এক ধরনের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি যেখানে এক্স রে ব্যবহার করে শরীরের ভেতরের অংশের স্পষ্ট ছবি তোলা হয়। সাধারণ এক্স-রের মতো একটা সমতল ছবি তোলার পরিবর্তে সিটি স্ক্যানে বিভিন্ন কোণ থেকে একাধিক এক্স-রে ছবি তোলা হয়। তারপর একটি কম্পিউটার এই ছবিগুলো বিশ্লেষণ করে অঙ্গ প্রত্যঙ্গ, হাড় এবং টিস্যুর ত্রিমাত্রিক চিত্র তৈরি করে। সিটি স্ক্যানার মেশিনটি দেখতে অনেকটা বৃহদাকার ডোনাটের মতো, যার মাঝখানে থাকে একটি সুড়ঙ্গ। স্ক্যানের সময় রোগীকে একটি টেবিলে শুইয়ে দেওয়া হয় এবং টেবিলটি ধীরে ধীরে সুড়ঙ্গের ভেতর দিয়ে চলতে থাকে। একই সময়ে এক্স রে টিউবটি রোগীর চারপাশে ঘুরতে থাকে এবং এক্স রে রশ্মি শরীরের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে স্ক্যানারের বিপরীত দিকে থাকা সেন্সর দ্বারা শনাক্ত হয়। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন শাখায় সিটি স্ক্যান অপরিহার্য হয়ে উঠেছে, বিভিন্ন রোগ নির্ণয় এবং ব্যবস্থাপনায় সাহায্য করছে। সিটি স্ক্যানের সবচেয়ে সাধারণ ব্যবহার হল আঘাতজনিত সমস্যা নির্ণয়। জরুরি পরিস্থিতিতে সিটি স্ক্যান দ্রুত অভ্যন্তরীণ আঘাত, যেমন রক্তক্ষরণ, হাড় ভেঙে যাওয়া এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি শনাক্ত করতে পারে, যার ফলে দ্রুত এবং উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। এছাড়াও ক্যান্সার শনাক্তকরণ এবং স্টেজিংয়ে সিটি স্ক্যান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টিউমারের বিস্তারিত চিত্র প্রদান করে সিটি স্ক্যান টিউমারের আকার, অবস্থান এবং বিস্তার নির্ধারণে অনকোলজিস্টদের সাহায্য করে। সার্জারি, রেডিয়েশন থেরাপি এবং অন্যান্য ক্যান্সার চিকিৎসার পরিকল্পনা করার জন্য এই তথ্য অপরিহার্য। সিটি স্ক্যান এবং MRI scan উভয়ই গুরুত্বপূর্ণ ইমেজিং টুল, তবে তাদের মূলনীতি এবং ব্যবহারের ক্ষেত্রে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। সিটি স্ক্যানে এক্স রে ব্যবহার করা হয়, যা এক ধরনের আয়নাইজিং বিকিরণ, শরীরের ছবি তৈরি করার জন্য। বিপরীতে MRI scan একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এবং রেডিও তরঙ্গ ব্যবহার করে ছবি তৈরি করে। সিটি স্ক্যানের তুলনায় এমআরআই এর একটি প্রধান সুবিধা হল এটি নরম টিস্যুর স্পষ্ট ছবি তুলতে পারে। মস্তিষ্ক, মেরুদণ্ড, পেশি এবং টেন্ডনের চিত্র তোলার জন্য এমআরআই বিশেষভাবে উপযোগী। অন্যদিকে হাড়ের চিত্র তোলার জন্য সিটি স্ক্যান সাধারণত ভালো এবং হাড় ভেঙে যাওয়া শনাক্তকরণের জন্য এটি প্রায়শই পছন্দের ইমেজিং পদ্ধতি। চতুর্থ অংশ, সিটি স্ক্যানের সুবিধা। অন্যান্য ইমেজিং পদ্ধতির তুলনায় সিটি স্ক্যানের বেশ কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সুবিধা হল শরীরের অভ্যন্তরীণ কাঠামোর অত্যন্ত স্পষ্ট ছবি তৈরি করার ক্ষমতা। সিটি স্ক্যান দ্বারা তৈরি স্পষ্ট ছবি ডাক্তারদের অঙ্গ এবং টিস্যু স্পষ্টভাবে দেখতে সাহায্য করে, যা সঠিক রোগ নির্ণয়ে সহায়তা করে। সিটি স্ক্যানের আরেকটি সুবিধা হল এর গতি। সিটি স্ক্যান দ্রুত সম্পন্ন করা যেতে পারে, প্রায়শই মাত্র কয়েক মিনিটের মধ্যে।
জরুরি পরিস্থিতিতে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে সময় অত্যন্ত মূল্যবান। এছাড়াও হাসপাতাল এবং ক্লিনিকগুলিতে সিটি স্ক্যান সহজলভ্য, যা রোগীদের জন্য সহজেই একটি ইমেজিং বিকল্প। পঞ্চম অংশ, সিটি স্ক্যানের সীমাবদ্ধতা এবং সুরক্ষা বিষয়ক। সিটি স্ক্যান সাধারণত নিরাপদ হলেও এর সীমাবদ্ধতা এবং সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। সিটি স্ক্যানের সাথে যুক্ত প্রধান উদ্বেগগুলির মধ্যে একটি হল বিকিরণের সংস্পর্শে আসা। যদিও সিটি স্ক্যানে ব্যবহৃত বিকিরণের পরিমাণ তুলনামূলকভাবে কম, তবুও বারবার বিকিরণের সংস্পর্শে এলে সময়ের সাথে সাথে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তাছাড়া কিছু রোগীর ক্ষেত্রে সিটি স্ক্যানে ব্যবহৃত কন্ট্রাস্ট এজেন্টের প্রতি প্রতিকূল প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কন্ট্রাস্ট এজেন্ট হল এমন পদার্থ যা রক্ত প্রবাহে ইনজেকশন দেওয়া হয় যাতে স্ক্যানে কিছু নির্দিষ্ট কাঠামো আরও স্পষ্টভাবে দেখা যায়। যদিও বেশিরভাগ রোগী কন্ট্রাস্ট এজেন্ট ভালোভাবে সহ্য করে, তবুও কিছু রোগীর ক্ষেত্রে বমি বমি ভাব, বমি হওয়া বা অ্যালার্জির মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সিটি স্ক্যান সম্পর্কে রোগীদের যে কোনো উদ্বেগ বা প্রশ্ন থাকলে তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবিধা এবং ঝুঁকিগুলি সাবধানতার সাথে বিবেচনা করে রোগী এবং ডাক্তাররা তাদের ব্যক্তিগত চাহিদার জন্য সবচেয়ে উপযুক্ত ইমেজিং পদ্ধতি সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন।